হ্যালো স্টুডেন্ট, তো দেখো চলে এসেছি লাইভ ক্লাসে। আমি বলেছিলাম তোমাদের টাইম দিয়েছিলাম আজকে বারোটা থেকে, তো লাইভ ক্লাস শুরু হয়ে গেছে তোমাদের। আমার লেট হয়েছে, কুড়ি মিনিট লেট হয়ে গেছে লাইভ ক্লাস দিতে তোমাদের। তো যাই হোক, তো চলো আমাদের যে আজকে দশ নম্বর স্কুল তোমাদের দেখাবো। দশ নম্বর স্কুলে বড় প্রশ্নগুলো নিয়ে এসেছি। তো দেখে নাও পেজ নম্বর একশো তিয়াত্তর পাতা, আমাদের অষ্টম শ্রেণী গণিত রাঙামাটির প্রশ্ন বিচিত্রা থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ। তো দেখো দশ নম্বর স্কুলের যে বড় প্রশ্নগুলো আছে, তিন থেকে শুরু বড় প্রশ্ন আমাদের, ঠিক আছে, তিন থেকে শুরু বড় প্রশ্ন। গোপাল ঘোষ, হ্যালো স্যার। হুম, সবাই লাইভ ক্লাসে জয়েন হয়ে যাও এবং শেয়ার করে দাও ক্লাসটা, বন্ধুদের কাছে ক্লাসটা শেয়ার করে দাও। আমরা শুরু করে দেবো বড় প্রশ্নের ক্লাস। তো আমরা বইয়ের বাইরের অঙ্কগুলো করাচ্ছি। যে এখানে দেখো যে এই যে আমাদের তিনের এক নম্বরটা আছে, এটা কিন্তু বইয়ের বাইরের, এটা বই থেকেই প্রশ্নটা আছে, এটা কিন্তু বইয়ের বাইরে নয়, আমরা তো বইয়ের বাইরে করাবো। তো চলে এসো স্যার, চোদ্দ নং স্কুলটা কবে হবে? হবে চোদ্দ নম্বর স্কুল হবে, আমি তাড়াতাড়ি নিয়ে চলে আসবো তোমাদের চোদ্দ নম্বর স্কুল। গোপাল দাস, কোন ক্লাস বলছো? গোপাল ঘোষ, ক্লাস এইট না অন্য ক্লাস? তাহলে আমাদের দেখো যে বড় প্রশ্নগুলো দেখো, এই অঙ্কটাও তোমরা বই থেকে পেয়ে যাবা, এই অঙ্কটা বই থেকে পেয়ে যাবা, এই অঙ্কগুলো। এবার চারের দেখো, চারের এক নম্বর অঙ্কটা আমরা করে দিয়েছি। চারের এক নম্বর অঙ্কটা তিন নম্বর স্কুলের চারের এক নম্বর অঙ্কটাই আছে। ক্লাস নাইন চোদ্দ নম্বর স্কুল, হ্যাঁ প্রচুর চোদ্দ নম্বর স্কুলে তোমাদের অনেক ভালো প্রশ্ন আছে। ক্লাস নাইন তোমাদের চোদ্দ নম্বর স্কুলটা। এরপরে তোমাদের যে টাইম আছে নবম শ্রেণী গণিত, তোমাদের কবে টাইম আছে? তোমাদের আমি দিয়েছি মঙ্গলবার এবং শনিবার। তো মঙ্গলবার শনিবার, সামনে শনিবার, যে কালকে তো শুক্রবার, তারপরে যে শনিবার আসছে তোমরা পেয়ে যাবা চোদ্দ নম্বর স্কুলটা। খুব স্কুলটা ইম্পর্টেন্ট আছে, অনেক অঙ্ক বইয়ের বাইরে থেকে আছে, আমি করাবো তোমাদের ভালো করে, ঠিক আছে। তো শনিবার যেটা টাইম দিয়েছে তোমাদের, শনিবার দুপুর তিনটে, মঙ্গল এবং শনি দুপুর তিনটের সময় ক্লাস নাইন লাইভ ক্লাস তোমাদের শুরু হয়ে যাবে এবং চোদ্দ নম্বর স্কুলটাই শুরু হয়ে যাবে। তেরো নম্বর স্কুল অবধি তো দেওয়া হয়ে গেছে, এরপরেই চোদ্দ নম্বর স্কুলটা তোমাদের শুরু হবে ক্লাস নাইন। ওকে, তো দেখো আমাদের চারের এক নম্বরটা বলে দিলাম। চারের দুই নম্বরটা এটাও তোমাদের আগে করে দিয়েছি আমি, আগে নয় নম্বর চারের চার নম্বর আগের বড় প্রশ্নের ক্লাস দিয়েছি। আচ্ছা, তো এখানে দেখো পাঁচের যে অঙ্কটা আছে এটা গসাগু অথবা লসাগু এই অঙ্কটা করতে বলেছে, এটা আমাদের বই থেকে মিলেনি অঙ্কটা, তো আমি এই অঙ্কটা তোমাদের করে দেবো। চলো দেখো, তো আমরা গসাগু লসাগু আমরা দুটোই এখানে করে দেখাবো, অথবা দিয়ে দিয়েছে এখানে যে কোনো একটা করতে হবে, যে কোনো একটা করতে হবে, আমি এখানে দুটোই করাবো। আমাদের করতে হবে কি পাঁচ নাম্বার। তো তোমরা প্রথম রাশিটা টুকে নিবা। প্রথম রাশি, প্রথম রাশি আছে four S square minus four. আচ্ছা, প্রথম রাশিটা যদি আমরা ভাঙাই তা দেখো এটা দুই ইন্টু দুই করে নাও, আর এটাকে এস স্কোয়ার আর চারকে দুই স্কোয়ার করে নাও, দুই ইন্টু দুই, এটা এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র, A plus B into A minus B. এই যে দেখো প্রথম রাশি। দ্বিতীয় রাশি এবার ভাঙাবো। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা আমরা টুকে নেবো। আমাদের আছে three X to the power four minus চব্বিশ এক্স। কমন নেবা, লসাগু গসাগু অঙ্ক কমন দেখবা। এখানে থ্রি এক্স কমন নিয়ে নাও, এখানে এক্স কিউব মাইনাস এখানে এইট পেয়ে যাবা। থ্রি এক্স এক্স কিউব এইটকে তোমরা দুইয়ের কিউব করতে পারবা। এখন A cube minus B cube, three X, দেখো A plus B into A, sorry A plus B, A plus B হবে না, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি হবে, এটা মাইনাস হবে, A minus B into A square plus A B plus B square, উৎপাদকের সূত্র এটা। Three X X minus two, এখানে একটু সরলটা করে নাও, S square plus two X আর এটা প্লাস ফোর। দেখো আমাদের দ্বিতীয় রাশিটা ভেঙে নিয়েছি, এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা দেখো, তৃতীয় রাশিটা আমাদের দেখে নেব কি আছে, বারো S square plus three X minus দশ, এভাবে আছে। তাহলে এখানে আমরা কি করব, মিডিল ফ্যাক্টর করতে হবে, উৎপাদকের বিশ্লেষণ এস স্কোয়ার প্লাস, দেখো তো এটা কত ভাঙবে এখানে ফাইভ দিয়ে দশ, এখানে five X minus three X করে নাও। দেখো বড় বন্ধনী দিলাম, এক্স কমন নিয়ে নিচ্ছি, এক্স প্লাস ফাইভ, এখানে মাইনাস টু কমন নিয়ে নাও, এক্স প্লাস ফাইভ পেয়ে যাবে।
আচ্ছা, বারোটাকে যদি ভাঙাও তিন গুণিত দুই গুণিত দুই পাবা, আর এখানে এক্স প্লাস ফাইভটা আমাদের দেখো এটা এটা কমন চলে যাবে, আর এক্স মাইনাস টু পরে থেকে যাবে এক্স মাইনাস টু, ওকে। তারপরে দেখো ভাঙা হয়ে গেছে। এবার আমরা দেখো গসাগু লসাগু দেখাবো তোমাদের। গ সা গু, গসাগু দেখো বাইরে আমাদের কিছু মিলছে, বাইরেগুলো যদি লক্ষ্য করো এখানে যেরকম এখানে তিন আছে, এখানে তিন নাই, বাইরের সংখ্যা মিলছে না। এবার এক্স মাইনাস টু দেখো সব জায়গায় আছে, x minus two x minus two তিন জায়গায় আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস টু মিলেছে তিন জায়গা থেকে, তাহলে গসাগু কিন্তু এক্স মাইনাস টু। লসাগু, লসাগু এবার দেখাবো তোমাদের, গসাগু যেটা মিললো তিন জায়গা থেকে, লসাগু দেখো বাইরেরগুলো নিয়ে নাও, এখানে দুই এখানে দুই, মানে দুটো দুই মিলছে দু জায়গা থেকে, তো আমি দুটো দুই নিয়ে নিতে পারবো, দুটো দুই নিলাম। তিন মিলছিল না, এই যে তিনটা, তিনটা আমরা নিয়ে নিলাম, এই তিন দুই জায়গা থেকে তিন মিলছে, দুই জায়গা থেকে তিন মিলেছে নিলাম। এক্স ছিল একটা বাইরে, তাহলে আমরা এই যে এক্সটাকে নিয়ে নিব, এই যে এক্স, তারপরে এই যে রাশিটা মিলেছে এক্স মাইনাস টু তিন জায়গা থেকে, এক্স প্লাস টু দেখো এক্স প্লাস টু এক জায়গায় আছে, এক্স প্লাস টুটাও নিয়ে নিব। আর এবার এখানে দেখো দ্বিতীয় রাশিতে এই পার্টটা মিলেনি, তাহলে এই পার্টটা আমরা নিয়ে নেবো x square plus two x plus four, আর এক্স প্লাস ফাইভটা এক্স প্লাস ফাইভটাকে নিয়ে নাও, দেখো সবগুলো নিয়ে নাও, এটাই আমাদের গসাগু। এবার গুণ করে নাও, দু তিনে দুই দিয়ে চার, চার তিনে বারো, বারো এক্স, বারো এক্স আর এগুলো বসিয়ে দাও, এক্স প্লাস টুটা আগে বসাই, তারপরে এক্স প্লাস ফাইভটা আগে বসালাম এই যে এটা, তারপরে এক্স মাইনাস টুটা আগে বসিয়ে দিই, তারপরে এই যে রাশিটা x square plus two x plus four. দেখো আমাদের গসাগু এবং লসাগু হয়ে গেছে। এরপরের প্রশ্নগুলোতে যাব। তারপরে যে এটাও দেখো বই থেকে পেয়ে যাবা, এটা বইতে কোথায় পাবা তোমার যদি আমি বলে দিই, ছয়ের এক নম্বরটা, এটা পেজ নাম্বার বইয়ের একশো একানব্বই পাতায় যাবা, দেখবা পনেরোর পনেরো নম্বরের যে এগারো নম্বর অঙ্কটা আছে, ঠিক আছে। আর এই যে এটা সরলীকরণ, এখান থেকেও তোমরা এই অঙ্কটাও যেটা আছে এটা তোমরা বই থেকে পেয়ে যাবা, সরলীকরণটা বইয়ের অঙ্ক আছে। আচ্ছা, এটাও তোমাদের বই থেকে অঙ্ক আছে, এটা বই থেকে পেয়ে যাবা। সাতের এক নম্বরটা বই থেকে আছে, সাতের এক নম্বরে যে বলি পেজ নাম্বার একশো একানব্বই পাতা বারো নম্বর অঙ্কটা দেখবা, সাতের এক নম্বরটা বই থেকে আছে। সাতের দুই নম্বরটা বইয়ের বাইরে আছে, চলো তোমাকে আমি দেখাচ্ছি। সাতের দুইয়ের অঙ্কটা কি বলছে পড়া যাক। রাজু একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছে যার অঙ্কদের যোগফল নয়, যদি সংখ্যাটির সঙ্গে পঁয়তাল্লিশ যোগ করা হয় তাহলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে সমীকরণ গঠন করো এবং রাজুর লেখা দুই অঙ্কের সংখ্যাটি লিখো। তো এখানে সংখ্যাটির অঙ্কদ্বয়ের যোগফল বলে দিয়েছে, অঙ্কদ্বয় বলতে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, সাতে দুই নম্বর। তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কগুলো তোমাকে ধরে নিতে হবে, দশকের ঘরের অঙ্ক আর এককের ঘরের অঙ্ক। যোগফল দেওয়া আছে, তাহলে আমরা এখানে ধরে নিব দশকের ঘরের অঙ্কটা, দশকের যে অঙ্কটাকে আমরা নিয়ে নিচ্ছি কত, এক্স নিয়ে নিলাম। তাহলে অতএব এককের এককের অঙ্কটা কত হবে? দেখো দুটি সংখ্যার যোগফল যখন নয় বলে দিয়েছে, তাহলে নয় মাইনাস এক্স হয়ে যাবে না এককটা। তাহলে এবার আমরা কি পেয়ে যাবো? সংখ্যাটি পেয়ে যাব। সংখ্যাটি দেখো, সংখ্যাটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কিভাবে তৈরি হয়? দশ গুণিত দশকের ঘরের অঙ্ক প্লাস এককের ঘরের অঙ্ক, এভাবে তো সংখ্যা তৈরি হয়। এখানে কত হবে? দশ এক্স প্লাস ন মাইনাস এক্স, এটা তোমরা নাইন এক্স প্লাস নাইন পেয়ে যাবে। দেখো এই হচ্ছে আমাদের সংখ্যা। এবার যেটা বলেছে শর্তটা দেখো, যদি সংখ্যাটির সঙ্গে পঁয়তাল্লিশ যোগ করা হয় তাহলে অঙ্কদের স্থান পরিবর্তন করে। মানে এই যে আমাদের সংখ্যাটা আছে না, এর সঙ্গে যদি আমরা পঁয়তাল্লিশ যোগ করি তাহলে যে সংখ্যাটা তৈরি হয়েছিল আমাদের যে দশ, এরা স্থান পরিবর্তন করবে, মানে দশ গুণিত এককের ঘরের অঙ্কটা এখানে চলে আসবে, দশকের ঘরে, মানে নাইন মাইনাস এক্সটা এখানে আসবে, আর দশকের ঘরের অঙ্কটা এককের ঘরে চলে যাবে, মানে এখানে চলে আসবে। এইভাবে হবে শর্তটা, ঠিক আছে, এটাই বলেছে আমাদের। আচ্ছা নাইন এক্স এটা পঁয়তাল্লিশ নয় যোগ করো, এটা এই দশ দিয়ে গুণ করো, এটা নব্বই মাইনাস দশ X plus X, nine X plus চৌয়ান্ন, নব্বই এটা মাইনাস এটা নাইন এক্স পেয়ে যাবে, নাইন এক্স মাইনাস নাইন এটা প্লাস নাইন এক্স হয়ে যাবে, এটা নব্বই চৌয়ান্নটা এদিকে বিয়োগ করে দাও। আচ্ছা এদিকে দেখো, এদিকে তোমরা আঠারো এক্স পেয়ে যাবে যোগ করে, সেটা নব্বই আছে, এটা নব্বই থেকে চৌয়ান্ন বিয়োগ করে এটা তোমরা পেয়ে যাবে ছত্রিশ পেয়ে যাবে, আঠারো দিয়ে ছত্রিশ, তাহলে এক্সের মানটা দেখো, এই যে আমরা এক্সের মানটা কত পেয়ে গেলাম, এক্সের মানটা আমরা কিন্তু দুই পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে এক্সের মান যখন দুই পেয়ে গেলাম তাহলে দুই অঙ্ক বিশিষ্ট যে সংখ্যাটা আছে সেটা পেয়ে যাবো না এবার। তা দেখো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যে সংখ্যাটি যদি আমাদের হবে, সংখ্যাটি সংখ্যাটি কত ছিল নাইন এক্স, তাহলে নয় গুণিত দুই প্লাস নয়, এই দেখো নয় দিয়ে আঠারো, এদিকে নয়, তাহলে আঠারো আর নয় যোগ করতে হবে, আঠারো নয় যোগ করলে কত হবে সাতাশ, এই আমাদের সংখ্যাটি, ঠিক আছে, সাতাশ আমাদের অ্যান্সার। তো আমাদের সাতাশ আছে অ্যান্সার, দেখো মিলে গেছে, এই আমাদের অ্যান্সার। এরপরে তারপরে তোমরা সব বই থেকে পেয়ে যাবা, সব বইয়েরই প্রশ্ন আছে, কোনো সমস্যা হবে না। ওকে, এই যে বাকিগুলো যে আছে সব বই থেকে আছে, বইয়ের বাইরে কিচ্ছু নাই। এই যে দুটো অঙ্ক দেখবা তো বই থেকে আছে, তোমরা এই অঙ্কটা তোমাদের যে অঙ্কটা আছে বইয়ের অঙ্ক, বইয়ের অঙ্ক আছে, এর ক্লাস দেওয়া হয়েছে, তোমরা যদি বইয়ের অঙ্ক দেখতে চাও আমার ক্লাস, তো ক্লাস এইট ম্যাথ বলে আমার চ্যানেলে প্লে লিস্ট তৈরি করা আছে, তোমরা গিয়ে বইয়ের অঙ্কগুলো দেখতে পারো। বা তোমরা জানাবা কমেন্ট করে, আরও যদি কোনো বইয়ের বাইরের অঙ্ক যদি রয়ে যায় তাহলে আমাকে কমেন্ট করে জানাবা। এতে ছিল আমাদের দশ নম্বর স্কুলের বড় প্রশ্নগুলো বইয়ের বাইরের করে দিলাম তোমাদের। এর পরবর্তী যে স্কুলটা আছে এগারো নম্বর স্কুলটা আমাদের নিয়ে আসবো, যেরকম তোমাদের টাইম দিয়েছি, তোমাদের ক্লাস এইট সময় দিয়েছি আমি সোমবার এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে, এভাবে টাইমে তোমরা লাইভ ক্লাসে জয়েন হয়ে যাবা।
ঠিক আছে, আজকে দশ নম্বর স্কুলের যে বড় প্রশ্নগুলো দেওয়া কমপ্লিট। পরবর্তী ক্লাসটা হুম তোমাদের নিয়ে চলে আসবো লাইভ ক্লাস। তোমরা সবাই ভালো থেকো।
মা।